দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশের কাজটা ছাত্ররা হাতে তুলে নিয়েছে। এটা হচ্ছে সুপার মার্কেটের সামনে। আপনারা যারা ভিডিওটা ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা হয়তো আপনারা চিনবেন, এশিয়া ব্যাংক দলিল অফিস। কারণ জাম জটটা কোনো কিছুই দেখতেছেন আর কি। এই দেন ছাত্র ভাইয়েরা আটকাই দিয়েছে গাড়িদেরকে। যারা সিগন্যাল মিস করবেন অবশ্যই আপনারা যেতে পারবেন না, নিশ্চিত আপনাদেরকে আটকিয়ে দিবে। এই পরিবর্তনটাই আমরা চাই, অশৃঙ্খলা হানাহানি কোনো কিছুই না হোক। পরিবর্তনটা এভাবে হলে দেশটা সুন্দর হবে।